যে প্রশ্ন, আমরা যে বাংলায় সাত আট ছয় লেখা শুরু করি, এই বসেন এক মিনিট, এটা জরুরি বিষয়, আপনার মাধ্যমে জানতে পারলাম, তাহলে আমাদের অনেক উপকার হতো। আচ্ছা, সাত আট ছয় লেখা যাবে কিনা? সাত আট ছয় মানে কি জানেন? A plus B whole square আপনারা পড়ছেন না? এই যে গণিতের যে সূত্র, এর মান এত, বি এর মান এত, সি এর মান এত, এরকম আরবি যে হরফগুলো, এটার এক একটা মান আছে, গবেষকরা বের করেছেন। তো বিসমিল্লার পুরো মানটা যোগ করলে বাইরের একটা মান আছে, সিনের মান আছে, মিমের মান আছে, এই মানগুলো বের করলে হয় সাত আট ছয়। আমি অনেকদিন আগে বলেছিলাম যে ভারতের এরাও দাবি করে যে হরে কৃষ্ণ মানে সাত আট ছয়, আবার বাংলাদেশের এরা বলে বিসমিল্লাহ মানে সাত আট ছয়। আরব বিশ্বে কোনো জায়গায় এই সাত আট ছয় পাবেন না, খালি উপমহাদেশে পাবেন। আমরা সন্দেহ করি যে এটা মনে হয় এদেশ থেকে আইছে, হয় ইরান অথবা ভারত, পাকিস্তান, এই সমস্ত দেশ থেকে। সাত আট ছয় কখনো বিসমিল্লাহর অবলিক হতে পারে না, কারণ বিসমিল্লাহির রহমানির রহিমের কথা কোরআন হাদিসে আল্লাহ রাব্বুল আলামিনই বলেছে, নবীজিও বলেছে। আচ্ছা, সাত আট ছয় যদি বিসমিল্লাহর মান হয়, আল্লাহু আকবারেরও তো একটা মান বাইর হবে, কথা কন না কেন? তো আল্লাহু আকবারের মান ধরেন তিনশো চোদ্দো, সামি আল্লাহ লিমান হামিদার মান হচ্ছে তিনশো ষোলো, সূরা ফাতিহারও আমি একটা মান বাইর করতে পারবো, ধরেন এটার মান হচ্ছে তিনশো বারো। এখন আপনি বলতেছেন তিনশো চোদ্দো, নামাজ হবে নি। এখন সূরা ফাতিহার জায়গায় আপনি সূরা ফাতিহা না পড়ে বলতেছেন তিনশো বারো, তিন।